সকলকে আরও একবার এম এম এডুকেয়ারে স্বাগত। আজ একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস এবং কলকাতায় আজকে তৃণমূলের শহীদ দিবসে মাননীয়া মমতা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে প্রাইমারির বিয়াল্লিশ হাজার এবং ssc ছাব্বিশ হাজার যে চাকরি হয়েছে তাদের চাকরি কিন্তু কারো বাদ যাবে না, এমন একটা বিশাল বড় মন্তব্য করলেন। আমরা আগে জানি যে দু হাজার ষোলোর যে ssc র নিয়োগ সংক্রান্ত মামলা হয়েছিল, মানে নিয়োগ হয়েছিল, সেখানে কিন্তু অনেক বেনিয়ম হয়েছে এবং দু হাজার চোদ্দোর যেটা প্রাইমারি রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে কিন্তু বিয়াল্লিশ হাজার মতো শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়েছিল এবং পরবর্তীকালে কেস হয় যে এখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, তার বিরুদ্ধে প্রচুর কেস হয় এবং সুপ্রিম কোর্টে লাস্ট রায় দিয়েছিল যে সরকার যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় এবং যারা অযোগ্য তাদের না বাঁচতে পারে তাহলে কিন্তু প্রত্যেকদের প্যানেল বাতিল হয়ে যায়, এমনটা কিন্তু বলেছিলেন। এই নিয়ে একটা সংক্ষিপ্ত আজকে কি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সে নিয়ে একটু বলছি। দেখুন, একুশে জুলাই তৃণমূলের সভা, আর এই সভার মঞ্চ থেকে বিরাট দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কারো চাকরি যাবে না, বিচারাধীন বিষয় নিয়ে মঞ্চ থেকে আশ্বাস দিলেন তিনি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে সুপ্রিম কোর্টে সুতোয় ঝুলছে রাজ্যের হাজার হাজার সরকারি চাকরি, এই নিয়ে মুখ খুললেন মমতা। মমতা এদিন বলেন, আমার হাতে দশ লক্ষ সরকারি চাকরি রয়েছে। একদম পুরো ফালতু কথা প্রতিবার তিনি বলেন, কিন্তু নিয়োগ কোনোভাবে হয় না এবং এমনভাবে নিয়োগ করেন যাতে নিয়োগে যেন স্থগিতাদেশ পড়ে যায় এবং চাকরি দেরি হয়ে যায়। কিন্তু একটু এগোলে আদালতে পিল করে দিচ্ছে। সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে পিল খাইয়ে সব বন্ধ করে দিচ্ছে। কখনো পঁচিশ হাজার, কখনো বিয়াল্লিশ হাজার চাকরি খেয়ে নিচ্ছে। মমতা বলেন, বিজেপি আন্দোলনে পারে না, সব সময় চলে যাচ্ছে। এখানে সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে দশ লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে। একটা কাজ করতে যাচ্ছি তো কোর্টে গিয়ে পিল খাচ্ছে আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে। কখনো বলছে ছাব্বিশ হাজার চাকরি খাই, কখনো বলছে বিয়াল্লিশ হাজার চাকরি খাই, কখনো বলছে ওবিসি উঠিয়ে দাও, না উঠবে না, কারো চাকরি যাবে না, ওবিসি নিয়েও আমরা লড়ছি, আমরা সুপ্রিম কোর্টে গেছি, আমরা লড়াই চালিয়ে যাব। প্রসঙ্গত উল্লেখ্য, গত বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হলো দু হাজার ষোলো ssc প্যানেল চাকরি হারান পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মী। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেয়।
যে বাতিল বলেছিল এখনও কিন্তু শিক্ষক শিক্ষিকারা চাকরি করছেন এবং বেতনও পান। এবং যেটা ব্যাপার হচ্ছে কি যে যে তিনি বলছেন যে বাদ যাবে না, সেটা পরবর্তীকাল দেখা যাবে সুপ্রিম কোর্ট কী রায় দেয়। কিন্তু নিয়োগ এতদিন ধরে নিয়োগ আটকে রেখে অনিয়মিতভাবে যদি নিয়োগ করা হয় তাহলে কেস কেন পড়বে না? সরকার যদি সদিচ্ছা থাকে, যদি মনে করে আমরা সত্যি করে চাকরি দিতে চাই, তা সরকার যে নিয়োগটা শুরু করবে সেখানে একদম নিয়ম মেনে কাজ করলেই তো হয়, কোনো এতে কেস হওয়ার কোনো নাম থাকবে না। কিন্তু সরকার যে নিজে থেকে ইচ্ছা করেই যাতে কেস হয় সেইভাবে কিন্তু রিক্রুটমেন্ট করছে এবং প্রতিবারই কিন্তু বেনিয়ম হচ্ছে এবং এই জন্যে কেসটা হচ্ছে। তাই সরকারের কাছে আবেদন, আপনারা মুখে যা বলছেন তাতে কাজে করুন এবং নিয়মিতভাবে সমস্ত সরকারি চাকরি পরীক্ষা ন্যায্যভাবে নিন এবং উপযুক্তদের চাকরি দিন। বেকারদের আন্দোলন এইভাবে মানে দেখতেই পাচ্ছেন বেকার যে পরিমাণে সমস্যা বাড়ছে। আপনার যখন চাকরি হাতে রয়েছে আপনি কেন দিবেন না? দেখতে পাচ্ছেন তো বাংলাদেশে এত বড় বড় আন্দোলন হচ্ছে কোটা নিয়ে, আমাদের দেশে যদি আন্দোলন শুরু হয় তখন আপনি থাকতে পারবেন তো? তাই আপনার কাছে আবেদন, অনেক কিছু হচ্ছে, সরকার আপনারা চাচ্ছেন, অনেক দিন ধরে আছেন, আপনাদের উচিত অন্ততপক্ষে শিক্ষা ব্যবস্থা এবং প্রত্যেকটা সরকারি দপ্তরে আপনারা উপযুক্তভাবে পদ খালি না রেখে ভর্তি করুন এবং চাকরি দেন। আপনার পকেট থেকে দিতে বলা হচ্ছে না, আপনারা যে সরকারের ভান্ডারে রয়েছে সেই জায়গাতে চাকরি দেন। তাহলে আমরা চাইবো যে দু হাজার চোদ্দো এবং ষোলোর প্যানেল কী হচ্ছে সেটা আমাদের হাতে নেই, সরকারের হাতে, এবং সুপ্রিম কোর্ট ঠিক করবে। আমরা চাইবো পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশ পুরো ঝুলে আছে, তেইশ ঝুলে আছে, চব্বিশে প্রাইমারি টেটে কোনো খবর নেই, পরবর্তীকালে কি হবে, কবে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, আদৌ নিয়োগ হবে কি না, এবং দু হাজার চোদ্দো সতেরোর যে প্রাইমারি নিয়োগ হচ্ছিল এবং সেখানে কিন্তু কিছু পরিমাণে ফ্রেজ এখনও বাকি আছে, সেটা কেন হচ্ছে না, সরকারকে এই নিয়ে কিন্তু পদক্ষেপ নিতে হবে, নইলে পরবর্তী প্রজন্ম পুরো অন্ধকার। তাহলে আজকের মতো এইটুকুই, পরের ভিডিওতে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব।